আসলে মজা করে খাওয়া। তো আমার কাছে মনে হয় ছোঁয়া ফ্রোজেন ফিশটা থাকাতে আমাদের জন্য অনেক বেশি ইজি হয়েছে। অ্যান্ড আমরা কাজ করতে করতে আসলে একটু টেস্ট করছিলাম, আমি আর ইমন দুজনেই খুব বলছিলাম, ইমন বেশি বলছিল যে খুব মজা খুব মজা। বাকিটা আসলে এটা মার্কেটে আসলে পরে আপনারা সবাই বুঝতে পারবেন। খুব ভালো লাগছে, আশা করি খুব ভালো একটা প্রজেক্ট হবে।
শখ আপু, যেহেতু এই বিষয়টা, আপনি কি আবারও নতুন করে ছবিতে যুক্ত হচ্ছেন কিনা?
এটা আসলে একটু সিক্রেট, আমি একটা কাজ করেছি অলরেডি, যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না। আর নতুন করে কোনো ছবিতে কাজ করছি কিনা সেটা আসলে আমার পছন্দ মতো যদি কোনো গল্প পেয়ে যাই, কোনো ভালো ডিরেক্টর কোনো ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার নিয়ে যদি আমাকে সিলেক্ট করে বা আমার কাছে আসে, আমি ডেফিনেটলি।
যেহেতু মাঝখানে আপনি কিন্তু আমরা পাইনি মিডিয়াতে, এখন দেখছি আপনি বিভিন্ন জায়গায় প্রমোট করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আসলে কি আগের মতন কি আবারও ফিরে আসবেন কিনা মিডিয়াতে?
অ্যাকচুয়ালি হয়েছে কি ভাইয়া, আমি আসলে যে টাইমটা থেকে কাজ করেছি ওই টাইমটা থেকে আমার মনে হয় না আমার মতো করে অন্য কোনো আর্টিস্ট এত টাইম দিয়েছে। I was too young, আমি আসলে স্কুল লাইফ থেকে কাজ করছি। সো প্রফেশনাল জায়গাটায় আমি যতটুকু সময় দিয়েছি অ্যাজ আ পার্সন, আমার পার্সোনাল লাইফেও একটু টাইম দেওয়া দরকার। আমি ব্রেকটা নিয়েছিলাম আমার পার্সোনাল রিজনই। সো এখন যেহেতু আবার কাজ করছি, ডেফিনেটলি অনেক কাজ করছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সামনেও ইনশাল্লাহ দেখবেন।
আচ্ছা আপু, আপনার পাশে ডিরেক্টর সাহেব বসে আছেন, ওনার বিজ্ঞাপনে অভিনয় করলেন, ওনার ছবিতে কেন অভিনয় করলেন না যদি সাইমন ভাই ডাকে?
না, অভিনয় করব না এমন তো কোনো কথা হয়নি।
না না, মানে সাইমন ভাই সেজন্য কিন্তু এই অফার দিয়েছে।
আমাদের মধ্যে একটা আলোচনা চলতেছে,
আমাদের মধ্যে
মানে
হ্যাঁ, একটা আলোচনা চলতেছে কাজ করার জন্য।
আলোচনা।
কেন করবেন না?
আমাদের বেশ কয়েকটা, আপনারা জানেনই যে আমার একটা টিম কাজ করতেছে ফিল্ডে, সাইমন তারিক টিম, এবং এই টিমে অলরেডি 3টা ছবি সেন্সর হয়ে গেছে, আর একটা রানিং শুটিং চলতেছে।
আর উদাহরণ বলবো
আমরা ফিউচারে আরো যে ছবিগুলি বানাবো, এখানকার যে আর্টিস্টরা আছেন তা সবারই মনের খোদা থাকে সিনেমা করার, এবং ওনাদের প্রত্যেকজনের সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে, এবং ইনশাল্লাহ আমার সাথে শখ সামনে একটা ছবিতে কাজ করবে, এতটুকু বলতে পারি।
সেটাই।